আমাদের তাদের সংগঠন মজবুত করে রয়েছেন আপনারা সবাই, তাদের সকলকে আমার তরফ থেকে প্রণাম, সালাম, কুর্নিশ। আশা করি সকলে ভালো আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি তৃণমূল ছাত্র পরিষদের একটি মিটিংয়ে। তো তার জন্য আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছি। রাস্তাতে দেখো বৃষ্টি হচ্ছে, তার জন্য সবাই মিলে একসাথে আসতে পারিনি, তার জন্য সবাইকে একসাথে দেখতে পাচ্ছ না। এবং যেতে যেতে আমার বন্ধুর সাথে দেখা, এবং আমরা যখন সাইদাপুরে চলে যাই তারপরে দেখি যে ছাত্র পরিষদের জঙ্গিপুর কলেজে যত ছাত্র ছিল সবাই আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেবের বাড়ির সামনে দিকে আছে। একসাথে যাওয়ার জন্য সেই স্থানে, যে স্থানে মঞ্চ আছে, তো তার জন্য আমরা গাড়ি এক সাইডে রেখে দেব এবং এদের সাথে হাঁটতে হাঁটতে যাব। তো সবাই মিলে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমাদের মন্ত্রীর গার্ড এবং আমাদের পাশে মন্ত্রীর বাড়ি, এবং এই যে মন্ত্রীর বাড়ি এটা। আর এগুলো ছাত্র পরিষদের সব ছাত্র যারা জানিরুলদাকে সাপোর্ট করে। এরা সবাই জানিরুলদার শিষ্য, শিষ্য না, এরা সবাই পার্টির ছেলে এবং কলেজে পড়ে স্টুডেন্ট, সবাই মিলে যাচ্ছে।
আমি সকলকে অনুরোধ করবো ভুল বলতে, আমি প্রত্যেককে অনুরোধ করবো, যেহেতু আমাদের আকাশের অবস্থা খারাপ, আমি প্রত্যেককে অনুরোধ করবো চেয়ারে বসার জন্য। গাড়িতে রাস্তায় আগে সবাইকে সাইড করো, এবং যারা এখনো ফাঁকা আছে,
আমাদের জঙ্গিপুর কলেজ ছাত্র পরিষদের এগুলো নেতা।
তৃণমূল ছাত্র পরিষদের হাততালি দিয়ে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতিকে বরণ করছেন আমাদের কাশিয়াবাজার ব্লকের নেতা রোহান বিশ্বাস। এরপরে বরণ করার গিরিয়া অঞ্চলের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শামীম বাদশাহ। মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ, মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ, মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ। আমাদের ছাত্র পরিষদের কতটা গলার আওয়াজ সেটা মন্ত্রী সাহেবকে দেখে নেব। মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ, মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ। ইতিমধ্যে আমাদের রাজনৈতিক
রয়েছেন জেলার মন্ত্রী সাহেব, তাকে আমার প্রণাম। রয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি দিদি, তাকেও নতমস্তকে আমার প্রণাম জানাই। রয়েছে আমার বন্ধু শোভন, এবং বিশেষ করে রয়েছে এই রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের আমার ভাইরা, যাদের সাংগঠনিক ক্ষমতা, যাদের সাংগঠনিক লড়াই এবং যাদের সংগঠন মজবুত করে রয়েছেন আপনারা সবাই, তাদের সকলকে আমার তরফ থেকে প্রণাম, সালাম, কুর্নিশ। আশা করি সকলে ভালো আছেন।
সকলে জোরে করতালি দিয়ে হাততালি দেবো।
আঠাশে আগস্ট কি, আঠাশে আগস্ট কেন, আঠাশে আগস্ট সম্পর্কে মন্ত্রী সাহেবের সামনে বলার ধৃষ্টতা আমার নেই, কারণ তিনি ছাত্র রাজনীতির যে মাইলস্টোন জঙ্গিপুর জেলায় তৈরি করেছেন।
তো জঙ্গিপুর কলেজের ছাত্র পরিষদের মিটিং আজ এখান থেকে শেষ হলো। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।